বিএনপির রাজনীতি করেছি আমরা।
আমরা যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে আমরা অনুরোধ করব দেশবাসীকে, যে যেখানে আছেন, আসেন সবাই মিলে বিএনপিকে জয়যুক্ত করেন, ঘরে বসবেন না ভাইরা, আসেন বাড়িতে নিয়ে, ফ্যামিলি নিয়ে, সবাইকে নিয়ে, ভোটারদেরকে নিয়ে ভোট দেন, ওভার কনফিডেন্স থাকবেন না। There is no over challenge হইতে পারে, ভেরি কন্টেস্ট হইতে পারে। তো আমি অনুরোধ করবো অন বিহাফ অফ যুক্তরাজ্য বিএনপি, হ্যাঁ, প্লিজ দয়া করে আপনারা সবাই ওই দিন ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত তারেক সাহেবকে নেক্সট প্রাইম মিনিস্টারের চেয়ারে বসাইবার। ঘরে বসবেন না, দয়া করে ঘর থেকে। বা আমরা প্রবাসে থাকি, দেখুন আজ এত লোকের সমাগম এখানে, সবাই আসছে দেশকে বিএনপিকে জয়ী করার জন্য। আমাদের বিনীত অনুরোধ, প্লিজ ওই দিনে ভোট কেন্দ্রে যাবেন, ভোটটা দিবেন, এটাই আমাদের অনুরোধ। Thank you very much.
আমরা আমাদের প্রবাসী মানে নেতৃবৃন্দ, সহকর্মীবৃন্দ এবং দেশপ্রেমিক মানে নাগরিকবৃন্দ যারা রয়েছে, সবাইকে ঐক্যবদ্ধভাবে এইখান থেকে ভূমিকা রাখার জন্য, বিশেষ করে মোবাইলের মাধ্যমে আমাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজনকে ভোটের দিন ভোট কেন্দ্রে যাওয়ার জন্য এবং ভোট কেন্দ্রে যেয়ে সবাইকে ভোট নিশ্চিত করার জন্য এবং সবাইকে ভোট নিশ্চিত করার পরে সেখানে যদি ভোট রিগিং না হতে পারে, সেই ব্যাপারে সোচ্চার ভূমিকা রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করে সবাইকে সজাগ থাকার জন্য।
মানুষের মুক্তিকামী মানুষের মুক্তির জন্য আমাদের কিন্তু রয়ে গেছে হোয়াটসঅ্যাপ, ফোন, সবকিছুর মাধ্যমে।
আমরা যারা পারিবারিক সমস্যার জন্য বা ব্যক্তিগত সমস্যার জন্য বা ব্যবসায়িক সমস্যার জন্য দেশে যেতে পারি নাই, আমরা এখান থেকে সবাইকে আহ্বান জানাচ্ছি, আমাদের নেতা জনাব তারেক রহমান উনি যে বক্তব্য দিয়েছেন, তাহাজ্জুদের নামাজ পড়ে ভোট কেন্দ্রে যেতে হবে এবং সবাইকে ভোট নিশ্চিত করতে হবে, আত্মীয় স্বজন সবাইকে আমরা এখান থেকে আহ্বান জানাচ্ছি, যুক্তরাজ্য থেকে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই আমাদের ধানের শীষে ভোট নিশ্চিত করবেন।
আমি দেশবাসীকে শুধু অনুরোধ করব, আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা জয়যুক্ত করেন, ধানছড়ায় ভোট দিয়ে জনাব তারেক রহমানের প্ল্যান বাস্তবায়ন করেন দেশ ও জাতির স্বার্থে। আমার দৃঢ় বিশ্বাস তারেক রহমানের প্ল্যান সুষ্ঠু হবে এবং আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল করে দিবে। 12 তারিখ আমরা সবাই এক হয়ে আমরা ধানছড়ায় ভোট দিয়ে জয়যুক্ত করেন আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য।
12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সংগঠিত দল, দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশ যে রাষ্ট্র পরিচালনা যে সংগঠন করবে, সেই দলের আমরা যারা এখানে এসেছি, আমাদের সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে আগামী 12ই ফেব্রুয়ারি।
এই বট বাহিনীর মোকাবেলা করতে হবে ফেসবুকের মাধ্যমে এবং ইনস্টাগ্রামের মাধ্যমে। দলীয় প্রচারণা প্রসারণা কাজ চালিয়ে যেতে হবে। সকলের প্রতি আমার বিনীত অনুরোধ, যুবদল বিএনপির ভ্যানগার্ড, যুবদল প্রত্যেকটা সেন্টার পাহারা দিবে যতক্ষণ পর্যন্ত ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত যুবদল সব প্রত্যেক সেন্টার পাহারা দিয়ে এরপর ভোটের রেজাল্ট করে নিয়ে এরপর বাড়ি ফিরে যাবে।
পোলিং স্টেশনে, এটা আপনাদের দায়িত্ব।
৭১ থেকে তারা আমাদের সাথে ষড়যন্ত্র করে আসতেছে, আমরা ওদেরকে ঠাঁই দিয়েছি বাংলাদেশে। এইবার আমরা প্রতিজ্ঞা নিয়েছি, বাংলাদেশের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র এই গুপ্ত বাহিনী করে থাকে, একটাকে আমরা ছাড় দেবো না, সবটিকে আমরা পাকিস্তানে ফের পাঠিয়ে দেবো।
১৭ বছর গুম নামক কারাগারে বন্দী আমাদের নেতা এম ইলিয়াস আলী সাহেবের এলাকা, সেখানে তার সহধর্মী তাসমিনা রুশদি লুনা ম্যাডামের আমরা আগামী দিনে ১২ তারিখ ভোট দিয়ে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করব, সেটা আমরা অঙ্গীকার করেছি। ইনশাআল্লাহ আগামী ১২ তারিখ আমরা তারেক রহমানকে সেই সিট উপহার দিব।
আমরা দেশে যারা ইলেকশনে খাড়া হয়েছেন সবাইকে সমর্থন জানাচ্ছি। সবাই ফজরের নামাজ পড়ে যার যার সেন্টারে যাবেন। আর ঢাকা ১৭ আসন থেকে শুরু করে সারা বাংলাদেশে বিএনপি সবাইকে আমরা ইউকে বিএনপির পক্ষ থেকে আমরা এখান থেকে আমরা সমর্থন জানাই। আমাদের আত্মীয় স্বজন সবাইকে আমরা ফোন করে জানাবো। আর আমার এলাকা মৌলভীবাজার রাজনগর ৩ আসন সাইফুর রহমান সাহেবের ছেলে এম নাসির রহমান সাহেবকে বিপুল ভোটে আমরা নির্বাচিত করে বাংলাদেশের সংসদে পাঠিয়ে আমরা মন্ত্রিত্ব পাবো ইনশাআল্লাহ।
আমাদের আগে, সবার আগে তারেক জিয়ার সালাম নিন। ১২ তারিখ সারাদিন আজাদ ভাইয়ের সালাম নিন, খসরু ভাইয়ের সালাম নিন। জিয়া।